পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ে জমির ঢাল বা ভূমির ঢাল এবং মানচিত্রে উঁচু জায়গা ও নিচু জায়গা এই অংশটুকু সম্পর্কে আলোচনা করব এবং এই অংশের বিভিন্ন ছোট ছোট প্রশ্ন ও ঘটনার ব্যাখ্যা করব, তোমরা শুনতে থাকো। তাহলে প্রথমেই তোমরা যে অংশটা লেখা আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, গল্প আকারে লেখা আছে। তোমরা এগুলো প্রথমে আগে ভালো করে পড়ে নাও। এগুলো সব দেখছো তোমরা, এই অংশটুকু এটা তোমরা আগে ভালো করে নিশ্চয়ই পড়েছো বা পড়বে। এরপর যেটা হচ্ছে, তোমাদের কাছে যদি বলা যায় যে জমির ঢাল বা ভূমির ঢাল বলতে আমরা কি বুঝব, প্রথমে বলি, কোনো জমির এক প্রান্ত অন্য প্রান্তের তুলনায় কতটা উঁচু বা নিচু তাকে জমির ঢাল বলে। তোমরা বাস্তবেও এটা লক্ষ্য করে দেখেছ। ঢাল সাধারণত কোণে প্রকাশ করা হয়। ঢাল পরিমাপ করতে হলে অনুভূমিকভাবে দুটো বিন্দুর মধ্যে উচ্চতার পার্থক্য পরিমাপ করা হয় বা ঢালের কোণ নির্দেশ করে। ছোট করে যদি তোমাদের আমি এইভাবে বলি, ধরো এই যে অংশটা আছে, এখান থেকে এই অংশটা, এই যে অংশটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তাহলে এই একটা বিন্দু আর এই একটা বিন্দু অনুভূমিক বিন্দু, তাহলে এই যে উচ্চতা যে পার্থক্য, এই যে কোণ, এই কোণটাই সূচিত করবে এই যে ভূমি অংশটা কতটা ঢালু। ওকে, এই এই একটা অংশ, এই একটা দুই প্রান্ত, এই যে তাহলে উচ্চতার পার্থক্য, এই পার্থক্যটাই কোণ দিয়ে সূচিত করা হবে কতটা এই যে ভূমি তার ঢাল। নিশ্চয়ই তাহলে তোমরা বুঝতে পারলে। ঢাল হচ্ছে ভূমির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা জলবায়ু, মাটি এবং উদ্ভিদের ওপর প্রভাব ফেলে। ঢালু জমি চাষের জন্য উপযুক্ত নাও হতে পারে। এতে বৃষ্টির জল দ্রুত নিচে নেমে যেতে পারে, যা ভূমিক্ষয় ও ফসলের ক্ষতি করতে পারে। এবার আমি যদি পশ্চিমবঙ্গে জমির স্বাভাবিক ঢাল নিয়ে আলোচনা করি, তাহলে বলতেই হবে যে পশ্চিমবঙ্গে জমির স্বাভাবিক ঢাল হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে এবং উত্তরবঙ্গে জমির ঢাল উত্তর থেকে দক্ষিণ দিকে। তোমরা এটা যদি পশ্চিমবঙ্গের নদী মানচিত্র ভালো করে দেখো তাহলে দেখতে পাবে কি দেখতে পাবে না, উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গের পশ্চিম প্রান্তে যে নদীগুলো আছে, যেমন ধরো দামোদর, ময়ূরাক্ষী, শিলাবতী, কংসাবতী, বক্রেশ্বর, দ্বারকেশ্বর, এই যে নদীর গতিপথ, এটা যদি তোমরা দেখো তাহলে দেখবে যে এই অঞ্চলে জমির ঢাল হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে। আবার উত্তরবঙ্গে তোমরা নদীগুলো যদি দেখো, কি কি নদী আছে দেখছো? তিস্তা, তোরসা, মহানন্দা, সংকোশ, জলঢাকা, পুনর্ভবা, এই যে সমস্ত নদীগুলো দেখো, এদের গতিপথ যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে এক্ষেত্রে নদীগুলো কি হচ্ছে না উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে। সুতরাং এই অঞ্চলে জমির ঢাল কি হচ্ছে না উত্তর থেকে দক্ষিণ দিকে। নিশ্চয়ই তোমরা তাহলে ব্যাপারটা বুঝতে পারছো। এই দেখো নদী মানচিত্র আমি আবার আলোচনা করছি। এই যে নদী মানচিত্র তোমরা দেখতে পাচ্ছ, এই যে উত্তরবঙ্গের যে অংশটা আছে তোমরা এই অংশটুকু লক্ষ্য করে দেখো। এই যে দেখো তিস্তা, তোরসা, সংকোশ, এই যে রায়রাক, টাঙ্গন, পুনর্ভবা, মহানন্দা, এই যে সমস্ত নদীগুলো দেখো সব উত্তর থেকে সব দক্ষিণ দিকে আসছে। দেখতে পাচ্ছ তোমরা তাহলে এই যে অংশটা, এই যে নদীগুলো সব নেমে আসছে। সুতরাং এই যে উত্তরবঙ্গে এই অংশে কি হচ্ছে না নদীর গতিপথ যেহেতু উত্তর থেকে দক্ষিণে, তারা বলতে পারি যে এই অংশে জমির ঢাল উত্তর থেকে দক্ষিণ দিকে। আবার পশ্চিমবঙ্গের এই অংশটা গাঙ্গেয় সমভূমি অঞ্চল বা এই এই অংশ দেখো, এই অংশ তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো নদী মানচিত্রে, তাহলে দেখো এই অংশে যে নদীগুলো আছে দেখছো, দ্বারকা, ময়ূরাক্ষী, বক্রেশ্বর, কোপাই, এই যে সব দামোদর, অজয়, দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী, এই যে সমস্ত নদীগুলো আছে সব দেখছো যে এই মালভূমি অঞ্চল থেকে পশ্চিম থেকে পূর্ব প্রান্তে নেমে এসছে এবং এরা কি হচ্ছে না ভাগীরথী হুগলি নদীতে মিশেছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি না এই অংশে জমির ঢাল পশ্চিম থেকে পূর্বে, কারণ নদীর গতিপথগুলো এক্ষেত্রে কি হচ্ছে না পশ্চিম থেকে পূর্ব দিকে এসছে। তাহলে তোমরা জমির ঢাল সম্পর্কে একটু ধারণা করতে পারছো। এই অংশে তোমরা দেখবে একটা লেখা আছে যে কালভার্ট বলে একটা কথা আছে। কালভার্ট লেখাটা তোমরা নিশ্চয়ই এখানে পড়েছো, দেখছো লেখা আছে দেখো, হাঁটতে হাঁটতে ওরা কালভার্টের কাছে পৌঁছে গেল, রফিকুলের সঙ্গে দেখা, হাঁটতে হাঁটতে ওরা কালভার্টের কাছে পৌঁছে। তাহলে কালভার্ট জিনিসটা কি, এখান থেকে এরা প্রশ্ন আকারে দিতেই পারে। তাহলে তোমরা কি বলবে দেখো ভালো করে দেখো, আমি লিখে দিয়েছি। কালভার্ট হচ্ছে একটি জলবাহী কাঠামো যা পাইপ, শক্তিশালী কংক্রিট বা অন্যান্য উপাদান দ্বারা গঠিত, যা জল বা অন্য কিছুকে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে প্রবাহিত করতে সাহায্য করে।
এর ব্যবহারটা কি? এর ব্যবহার হচ্ছে মেনলি ব্যবহৃত হয় জল নিকাশিতে, বৃহৎ ক্ষেত্রে ভূমিক্ষয় হ্রাসে এবং বন্যা প্রতিরোধ, এই সমস্ত গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়। মূলত আমরা দেখি যে ছোট বা অগভীর জলধারা বা রাস্তার নিচে জল প্রবাহিত করার জন্য ব্যবহৃত হয়। আমরা সাধারণত পাড়া গাঁয়ে এটা বেশিরভাগ দেখে থাকি, বা যেখান দিয়ে পাড়ার রাস্তাগুলো চলে গেছে দেখবে এক জমি থেকে অন্য জমিতে ছোট ছোট এরকম কালভার্ট ব্যবহার করা হয়, যাতে জমিতে জল না জমে, জল এক জায়গা থেকে না দাঁড়িয়ে অন্য জায়গায় চলে যেতে পারে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে জমির ঢাল ব্যাপারটা কি, কালভার্ট ব্যাপারটা কি। এবার তোমাদের দেখো এই যে মানচিত্রে উঁচু জায়গা নিচু জায়গা, এটাও নিশ্চয়ই দেখেছো, দেখতে পাচ্ছ যে বিভিন্ন কালার করে উঁচু বা নিচু জায়গাগুলো মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ছবিতে। তোমরা এটা দেখো, এই যে মানচিত্রে উঁচু জায়গা ও নিচু জায়গাগুলো দেখো কীভাবে দেখানো আছে, বিভিন্ন কালার করে উঁচু জায়গা নিচু জায়গা এবং কালভার্টগুলো চিহ্নিত করা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তাহলে এবার আমি এই সংক্রান্ত যে আলোচনা করলাম, কিছু ছোট ছোট প্রশ্ন উত্তরধর্মী প্রশ্ন প্রশ্ন উত্তর এগুলো নিয়ে আলোচনা করব, তাহলে তোমরা দেখতে থাকো। প্রথমেই দেখো দিয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের ক্ষেত্রে প্রথম প্রশ্ন বলছে উত্তরবঙ্গের নদীগুলো কি কি নদী? প্রথমে এটাও দিতে পারে না তিস্তা, তোর্সা, জলঢাকা, মহানন্দা, এই সমস্ত যে নদীগুলো আছে উত্তর থেকে দক্ষিণে গেছে, তাহলে ভূমির ঢাল কোন দিকে? তাহলে তোমরা নিশ্চয়ই বলতে পারবে যে ভূমির ঢাল উত্তর থেকে দক্ষিণ দিকে। একইভাবে দামোদর পশ্চিম থেকে পূর্বে এসে তারপর দক্ষিণে গিয়ে ভাগীরথী হুগলি নদীতে মিশেছে, তাহলে ভূমির ঢাল কোন দিকে? এরও তাহলে উত্তর তোমরা কি দেবে নিশ্চয়ই বুঝতে পারছো। নদীর গতিপথ থেকেই বলা যেতে পারে ভূমির ঢাল পশ্চিম থেকে পূর্ব দিকে। তৃতীয় প্রশ্ন কি বলেছে? দামোদর নদী পশ্চিমে পূর্ব পশ্চিম পূর্বে এসে কোন নদীতে মিশেছে? অর্থাৎ পশ্চিম থেকে পূর্বে এসে হুগলি, যার আর এক নাম কি না ভাগীরথী হুগলি, অনেকে একে কি বলে না গঙ্গা বলে ডাকে, এটা তোমরা নিশ্চয়ই জানো। এরপরে ধরো চার নম্বর প্রশ্ন দেখো, মানচিত্রে জমির ঢাল কিভাবে দেখানো যায়? না মানচিত্রে উঁচু জায়গায় এক রং আর নিচু জায়গায় যদি আর এক রং করা যায় তাহলেই জমির ঢাল দেখানো যায়। পশ্চিমবঙ্গের জমির ঢাল কোন দিকে কি বলবে? উত্তর থেকে দক্ষিণ দিকে এবং পশ্চিম থেকে পূর্বে। কেন না উত্তরবঙ্গে সাধারণত নদীর গতিপথ থেকে বোঝা যায় যে উত্তর থেকে দক্ষিণ দিকে জমির ঢাল, আর দক্ষিণবঙ্গে সব নদীগুলি মোটামুটি পশ্চিম থেকে পূর্ব দিকে এসছে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে দামোদর, ময়ূরাক্ষী সব নদীগুলো, তাহলে এক্ষেত্রে জমির ঢাল হচ্ছে পশ্চিম থেকে পূর্বে। সুতরাং দু রকমই জমির ঢাল পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে একরকম উত্তর থেকে দক্ষিণ, আর দক্ষিণবঙ্গে হচ্ছে পশ্চিম থেকে পূর্বে।
হুগলি নদীর আর এক নাম কি? নিশ্চয়ই তোমরা জানো যে ভাগীরথী হুগলি, অনেকে অবশ্য একেই গঙ্গা বলে ডাকে। এগুলো তো হলো ছোট প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। শূন্যস্থান পূরণ করো। দেখো আমি উত্তরগুলো দিয়ে দিয়েছি। দামোদর পশ্চিম থেকে ড্যাশ এসেছে পূর্বে। এইভাবে সব দেখো প্রশ্নগুলো শূন্যস্থান দেওয়া আছে এবং এক্ষেত্রে আমি উত্তরগুলো করে দিয়েছি। এইভাবে পরপর তিনের দাগের প্রশ্নটা দেখো, যেগুলো নীল কালিতে লেখা আছে এগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। তোমাদের সুবিধার্থে আমি উত্তরগুলো করে দিয়েছি। হাঁটতে হাঁটতে ওরা ড্যাশ কাছে পৌঁছে গেল কালভার্টের। এইভাবে পাঁচেরটা ছয়েরটা তোমরা দেখে নাও। তাহলে আজকে তোমাদের আমি পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিত এই অংশের জমির ঢাল বা ভূমির ঢাল এবং মানচিত্রে উঁচু জায়গা নিচু জায়গা এই সম্পর্কে বিশদ আলোচনা করলাম, প্রশ্ন উত্তরও দেখালাম। আশা করি তোমরা এটা বুঝতে পারলে। এরকম আরও প্রশ্ন তোমরা কোশ্চেন ব্যাংকে পাবে। সুতরাং পরীক্ষার প্রস্তুতি তোমাদের সম্পূর্ণ হবে বলেই আমি মনে করি। সুতরাং এখানে শেষ করছি।